নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করি ভিডিওটিকে অবশ্যই তোমরা কিন্তু প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে, যত পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করে দাও যাতে সবার কাজে লাগবে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা কিন্তু মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকে অন করে রাখো যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লেলিস্ট খুললে দেখতে পাবে অনেক অনেক প্রচুর পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে যে নতুন নতুন ভিডিওগুলো আমি তোমাদের দিচ্ছি, পাঠাচ্ছি, সে ভিডিওগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে, শিখবে, আর ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলবে না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, ঠিক আছে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গা বাদ না দেবা, স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তার সাথে আরেকটা কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে তোমরা আমার ফেসবুক পেজে, ঠিক আছে। তো সেখানে গিয়ে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে গানগুলোকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলো করো। এবার আমরা লেসনে চলে আসি। তো যে আধুনিক গানটা আমি তোমাদের শেখাচ্ছিলাম, প্রথম কদম ফুল সিনেমার মান্নাদের গাওয়া গান আমি শ্রী শ্রী ভজহরি মান্না, এই গানটি হচ্ছিল। তো এই গানটির পার্ট 1 ভিডিও হয়ে গেছে, পার্ট 2, পার্ট 3 হয়ে গেছে। তো আজ হবে পার্ট 4, মানে গানের শেষ অন্তরা, লাস্ট পার্ট। আজকে গানটি শেষ হচ্ছে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত এই গানের এই তিনটে পুরনো ভিডিও দেখোনি, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, তারা কিন্তু আগে নতুন ভিডিও বোঝার আগে আগে ওই তিনটে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত তিনটে ভিডিও ভালো করে দেখে নেবে, ঠিক আছে। তা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না, তাহলেই তোমরা আমার শেখানোটা বুঝতে পারবে, ঠিক আছে। আর আজকের নতুন ভিডিওটিও তার সাথে বুঝতে পারবে। আজকে যে নতুন ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি আমি সারগাম দেখিয়ে দেবো, ফিঙ্গারিং করেও দেখিয়ে দেবো, আমি হারমোনিয়াম বাজিয়ে দেখিয়ে দেবো, গানের লাইন মুখেও বলবো, হারমোনিয়ামও করে দেখিয়ে দেবো, উপরে স্ক্রিনে লিখেও দেবো। যেভাবে লিখে দেবো তোমরা বন্ধুরা ঠিক সেভাবে পরিষ্কার করে খাতায় লিখে নেবে, তাহলে তোমরা আমার শেখানোটা বুঝতে পারবে, ঠিক আছে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে, ঠিক আছে। তো বি স্কেলের আমার স্কেল হচ্ছে বি স্কেল, তো তোমাদের যার যেরকম স্কেল সেই স্কেল সুবিধা অনুযায়ী তোমরা গান তুলে নিও এই গানটি, কোনো অসুবিধা নেই, স্বরলিপিটা একই রেখো তাহলেই হবে, ঠিক আছে। তো বি স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা। এবার আমরা গানে চলে আসি। গানের শেষ অন্তরায় আছে না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা। আবার হবে লাইনটি, না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা, ঠিক পরে নজরে বলে দিই সজোরে, মাংসটা ঝাল হবে মেটে হবে আশিটা, পেটে গিয়ে ব্যা ব্যা করে জুড়ে দেবে কান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। খাইবার পাস গিয়ে রোম সাইপ্রাস গিয়ে শিখেছি দারুণ এই রান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। ঠিক আছে, আমি গানটা একটু গেয়ে নিই। প্রথমে যখন এই লাস্ট পার্টে তোমরা আসবে তখন একটা মিউজিক পার্ট দেবে, ছোট্ট করে মিউজিক পার্ট দিতে পারি। আমি এর আগেও মিউজিক পার্ট আমি দেখিয়ে দিচ্ছি, পুরোনো ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, মিউজিক পার্টটা। আর আমরা লাস্ট পার্টে আসবো তখন একটা মিউজিক পার্ট দেবো, সেটা হচ্ছে আমি শ্রী শ্রী ভজহরি মান্না, এই লাইনটা দুবার মিউজিক রিপিট দিতে পারি। ধা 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 পা পা মা গা মা মা, কোমল ধা কোমল গা লাগলো, ঠিক আছে। ধা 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 পা পা মা গা মা মা, ধা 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 পা পা মা গা মা মা। তোমরা হারমোনিয়ামে মিউজিক রিপিটটা নেবে, যখন মুখে বলবে না, শুধু হারমোনিয়ামে করবে, মিউজিক পার্ট হারমোনিয়ামে শুধু করবে, ঠিক আছে, মুখে বলবে না, ঠিক আছে। তো এবার আমরা চলে আসি গানে। না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা, না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা, ঠিক পরে নজরে বলে দিই সজোরে, মাংসটা ঝাল হবে মেটে হবে আশিটা, পেটে গিয়ে ব্যা করে জুড়ে দেবে কান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। খাইবার পাস গিয়ে রোম সাইপ্রাস গিয়ে শিখেছি দারুণ এই রান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। দেখিয়ে দিচ্ছি, যেখানে যেখানে কোমল স্বর লাগবে গান শেখাতে শেখাতে আমি বলে দেবো, ঠিক আছে। প্রথমে আছে না মা না মা, তারপরে কেটেই মা মা কোমল গা, কেটেই মা মা কোমল গা, খাসিটা মা কোমল গা সা, খাসিটা, টাটকা মা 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 টাটকা কি কোমল গা কি বাঁশিটা, মা কোমল গা সা বাঁশিটা। এই লাইনটা দুবার হবে। না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা, তারপর লাইন ঠিক কোমল ধা ধা পরে কোমল ধা পা পরে নজরে কোমল ধা কোমল নিসা নজরে বলে কোমল ধা ধা দি কোমল ধা পা বলে দি সজোরে কোমল ধা কোমল নিসা সজোরে মাংসটা কোমল গা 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 ঝাল কোমল গা গা হবে কোমল গা গা মেটে কোমল গা গা হবে কোমল গা গা। এতদূর পর্যন্ত কোমল গাই রইল, ঠিক আছে। তারপর হবে আশিটা, আশিটা হবে আশি কোমল গা মা আশি। এবার টা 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 হবে মা সা, টাটা না মির করে যাবে, হ্যাঁ এরকম টা এরকম মা সা টা হলো। তারপর লাইন পেটে সা সা গিয়ে সা সা ব্যা ব্যা কোমল নি নি করে কোমল নি নি জুড়ে কোমল ধা ধা দেবে পামা কান্না পাপা কোমল ধা কান্না আমি কোমল ধা ধা শ্রী কোমল ধা শ্রী কোমল ধা ভজ পাপা হরি মা কোমল গা মান্না মা মা খাইবার মামা মামা পাস মামা গিয়ে মাপা রোম কোমল ধা ধা সাইপ্রাস কোমল ধা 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 সাইপ্রাস গিয়ে কোমল ধা কোমল নি গিয়ে শিখেছি সা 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 দারুণ সা কোমল নি নি দারুণ এই সা কোমল নি এই রান্না সা সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট, শেষ অন্তরা ভিডিও কমপ্লিট হলো, গানটি শেষ হচ্ছে। তো শেষ করার আগে আবার আমরা একটু আবার দেখে নিই গানটি ঠিক কেমন হলো। শুরু করছি আবার মিউজিক পার্ট থেকে, না কেটেই খাসিটা আবার ভালো করে দেখে নাও গানটা তাহলে কেমন হবে। না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা, না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা, ঠিক পড়ে নজরে বলে দিই সজোরে, মাংসটা ঝাল হবে মেটে হবে আশিটা, পেটে গিয়ে ব্যা করে জুড়ে দেবে কান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
খাইবার পাস গিয়ে রোম সাইপ্রাস গিয়ে শিখেছি দারুণ এই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। আবার দেখিয়ে দিচ্ছি, না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা, না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা, ঠিক পরে নজরে বলে দিই সজোরে, মাংসটা ঝাল হবে মেটে হবে আশিটা, পেটে গিয়ে ব্যবা করে জুড়ে দেবে কান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। খাইবার পাস গিয়ে রোম সাইপ্রাস গিয়ে শিখেছি দারুণ এই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা, লাস্ট দেখিয়ে দিচ্ছি, না কেটেই খাসিটা টাটকা কি বাসিটা, ঠিক পরে নজরে বলে দিই সজোরে, মাংসটা ঝাল হবে মেটে হবে আশিটা, পেটে গিয়ে ব্যবা করে জুড়ে দেবে কান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। খাইবার পাস গিয়ে রোম সাইপ্রাস গিয়ে শিখেছি দারুণ এই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, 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 আমি শ্রী শ্রী ভজহরি মান্না। হয়ে গেল আমাদের আজকের ভিডিও, পার্ট 4 ভিডিও এখানে কমপ্লিট হচ্ছে। গানের শেষ অন্তরা কমপ্লিট হলো, গানের লাস্ট পার্ট শেষ অন্তরা, গানটি এখানে শেষ হচ্ছে। তো ভিডিওটি এখানে শেষ করলাম। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অপরের সাথে যতবার ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার পরবর্তী নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার সাথে আরও একটি কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আরও অনেক নতুন নতুন ভিডিও পরবর্তীতে আসতে চলেছে তোমাদের জন্য, তোমরা শুধু সাবস্ক্রাইব করো আর আমার চ্যানেলের সাথে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।